আসসালামু আলাইকুম ssc শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দুই হাজার পঁচিশ সালে ম্যাথের কোন অধ্যায়গুলো পড়লে তোমাদের একশো পার্সেন্ট কমন সৃজনশীল আসবে সেইটা নিয়ে আলোচনা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাই।
না না না,
তাহলে তোমরা দেখতেছো এখানে ক বিভাগ, ক বিভাগে কয়টি অধ্যায় আছে দেখো, এক দুই তিন চার পাঁচ এগারো বারো তেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটি অধ্যায়। আবার এদের অংশ আছে, দুটো তিনটা করে অংশ আছে। সো আমরা এটা নিয়ে আলোচনা করব ক বিভাগে তোমরা কয়টা কয়টা অধ্যায় পড়বে। চলো আমরা আলোচনা করি। ক বিভাগে মাত্র দুটি অধ্যায় পড়লে হবে। এতগুলো অধ্যায়ের মধ্যে থেকে তোমরা মাত্র দুটি অধ্যায় পড়বে। সে দুটি অধ্যায় কি কি? দ্বিতীয় অধ্যায় মানে সেট ও ফাংশন এবং বীজ, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। যদি তোমরা এই দুটি অধ্যায় খুবই ভালো মতে করো তাহলে তোমরা দুটি সৃজনশীল কমন পাবে। আর তোমাদের প্রশ্নর প্যাটার্নে লেখা আছে প্রত্যেকটি বিভাগ থেকে দুটি করে প্রশ্ন দিতে হবে, কমপক্ষে একটি করে দিতে পারবে, কিন্তু দুটি সৃজনশীল করে দিলে তোমাদের এ প্লাস নিশ্চিত থাকবে আর কি। একটা বিভাগ থেকে দুটি সৃজনশীলের বেশি তোমরা দিতে পারবে না। সো আটটি অধ্যায়ের মধ্য থেকে মাত্র দুটি অধ্যায় পড়লে তোমরা
আমি মা
কমন পাচ্ছ, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়।
চলম চলম মা, লোকে এসে যায়।
এখন তোমরা যদি চাও এই দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের কোন সৃজনশীলগুলো খুবই ইম্পর্টেন্ট, তাহলে আমাকে এই ভিডিওর নিচে কমেন্টে জানাতে হবে। যদি জানাও তাহলে আমি ওই ধরনের ভিডিও তোমাদের জন্য প্রস্তুত করব। এখন আসি আমরা খ বিভাগ, ছয় সাত আট চোদ্দো এবং পনেরো অধ্যায়। এটা হলো একটা জ্যামিতি অংশ, দুই চার পাঁচটা অধ্যায়। এই পাঁচটা অধ্যায়ের মধ্য থেকে তোমাদের মাত্র সপ্তম অধ্যায় আর অষ্টম অধ্যায়, এই দুটি অধ্যায় করলেই তোমাদের খ বিভাগ কমন পড়ে যাবে। এবং এই জ্যামিতিগুলো কোনগুলো আসবে এগুলো কিন্তু বলে দেওয়া যাবে। সো এগুলো জানতে হলে আমাকে কমেন্টে অবশ্যই তোমাদের জানাতে হবে যে তোমরা সৃজনশীলগুলো চাও, তাহলেই আমি উৎসাহিত হয়ে তোমাদের জন্য ভিডিও তৈরি করব। এখন আসি গ বিভাগ, এটা ত্রিকোণমিতি এবং পরিমিতির বিভাগ।
এখানে নবম অধ্যায়, দশম অধ্যায় ও এবং ষোলোতম অধ্যায়। আবার প্রত্যেকটি অধ্যায়েরই নবম অধ্যায়ে দুটি করে পার্ট আছে, দশম অধ্যায়ে একটি পার্ট, আর ষোলোতম অধ্যায়ে চারটি পার্ট আছে। সো তোমরা যদি নবম এবং দশম অধ্যায় কমপ্লিট করো তাহলে তোমরা দুটি সৃজনশীল কমন পেয়ে যাবে, ঠিক আছে? এবং গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো কোন নিয়মের অঙ্কগুলো এবং সৃজনশীলগুলো পরীক্ষায় আসে সেগুলো জানার জন্য আমার ভিডিওতে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। গ বিভাগ। তবে পরবর্তী ভিডিওগুলো হবে এক একটি বিভাগ নিয়ে, এক একটা অধ্যায় নিয়ে, যে এই অধ্যায়ের সৃজনশীলটা কমন। এবং গ বিভাগে একটি মাত্র অধ্যায় আছে, এই অধ্যায় থেকে দুটি সৃজনশীল আসবে। সো এই একটি অধ্যায় পড়লে তোমরা দুটো সৃজনশীল কমন পাবে এবং উত্তর দিতে হবে একটি। তাহলে প্রত্যেকটা ক বিভাগ থেকে দুটি, খ বিভাগের থেকে দুটি, গ বিভাগের থেকে দুটি, ছয়টি, আর ঘ বিভাগের থেকে একটি, মোট ষাটটি উত্তর দিতে হবে। তোমাদের কমনও কিন্তু ষাটটি আসবে। তাহলে এতগুলো অধ্যায় আমরা কেন করতে যাব? সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তীতে ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।